প্রিয় ভাই বন্ধুরা, সুতরাং যেই জিহাদের মাঠে রক্ত দিয়ে আমার কলিজার টুকরা ছেলেরা বুকের তাজা কলিজা দিয়ে আমার দেশকে পুনর্স্বাধীনতা দিয়েছেন, পুনর্জন্ম দিয়েছে, সেই রাষ্ট্রে আবারও কালো কালো সেই কালো থাবা নিয়ে কিছু লোকজন চেষ্টা পায় তারা চালাচ্ছে, এই সুযোগ কি দেওয়া যাবে? যেখান যাবে না, পশ্চিম কালো নয়। আমরা পরিষ্কার করে বলতে চাই, এই জমিন শাহজাহানের জমিন, শাহ আব্দুলের জমিন, খানজাহানের জমিন, শাহপরানের জমিন, আল্লামা সাঈদীর রক্তাক্ত জমিন, এই জমিনে কোরআনের শাসন জারি হবে। এর জন্য আগামী দিনে তৈরি থাকতে হবে, বুকের তাজা রক্ত দিয়া কোরআনকে রাজপ্রাসাদে নিয়ে যেতে হবে। রাজি আছেন কারা কারা? দু হাত তুলে দেখান। এ ভাইরা, আওয়াজ হলো না। এই মাঝখানে তিন চারটা বুজুর্গ বসেন, শোনেন মুরব্বীরা শোনেন, এইরকম আওয়াজ নয়। এই বাংলার জমিন যখন প্রথম ইসলাম আসে, ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি 17 জন মুসলমান তাকবীর দিয়েছিলেন, লক্ষণ সেন রাজপ্রাসাদ ছেড়ে পালিয়েছিলেন, ঠিক না ঠিক? গত 2 বছর আগে ভারতের কর্ণাটকে একটি মেয়ে মুস্কান, একটি মেয়ে তাকবীর দিল, ওই দাদা বাবুরা কলেজ ক্যাম্পাস হয়ে পালিয়েছিল। পৃথিবীর কোটি কোটি মুসলমান কলেজায় তিনি একটি আলাদা সৌরভ এনে দিয়েছিল, ঠিক নেবে ঠিক? এক তাকবীর, এক তাকবীর দেবেন, জমিন আলোকিত হবে, বাতিল আবারও যারা আছে লুকিয়ে লুকিয়ে পালাতে বাধ্য হবে। জবান খুলে বলেন, জবান খুলে।
আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, বিপ্লব বিপ্লব।
আমার ভাই বন্ধুরা, 3 লক্ষ আমেরিকান সৈনিকের মোকাবেলায় তালেবানদের মাত্র 70,000 ফাইটার তাকবীর নিয়ে রাজপথে নেমেছিল, পালাতে বাধ্য হয়েছিল, ঠিক না ঠিক? আগামী দিন এই জমিনে প্রথম কাজ আমাদের শুরু এখন থেকে শুরু করতে হবে। আগামী দিন এই বাংলার মাটিতে, পার্লামেন্টে, বঙ্গভবনে, সংসদে কোরআন পাঠাতে হবে। রাজি আছেন কারা কারা? আর এক যত হাত তুলে দেখা যায়। আল্লাহ কবুল করুন। হাত দেখেন, দেখেন, আল্লাহ ক্যামেরা উঠে যান। ইয়াদুল্লাহ ফাওকা আইদি, যারা বুকের তাজা রক্ত দিয়ে দু হাত উঁচু করবে, আল্লাহ কয় আল্লাহ হাত তাদের হাতের উপরে আল্লাহ লাগাই দিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখন এই দুটি হাত পকেটে ঢোকাবেন, ছেলেরা প্যাকেট নিয়ে যাবে, যার কাছে যা আছে পকেট খালি করে দিয়ে যাবে, কেউ উঠবে না। একটা লোক উঠলে কিন্তু হাত উঁচু করা আল্লাহর কাছে প্রতারণা হবে। একটা লোক উঠলেই হয়, এই ফাঁকে একটা উঠতে পারবে না, একটাও। এই পাশে যে উঠতে তাকে জোর করে ধরে আস্তে করে বসে দেবে, ঠিক আছে না নাই? এই প্যাকেট নিয়ে যাও বাচ্চারা, যাও, কেউ ফেরাবেন না, মেহরবানি করে। মাদ্রাসার জন্য, প্রতিষ্ঠানের জন্য প্রত্যেকে যার পকেটে যে বস্তে দিয়ে দেবেন। আমার মা বোনেরা আপনাদের জন্য বলবো, তৈরি থাকুন, তৈরি থাকেন। গোটা জমিনটাকে কোরআনের রঙে কার কথা? শুধু তাই না, আল্লাহ বলে শোনেন, এই জমিনে একটা আমল আছে, জাহান্নামের আগুন হারাম হয়ে যায় আর জান্নাত ওয়াজিব হয়ে যায় একটা আমল করলে। কয়টা আমল? জোরে কান না কয়টা? আর জোরে কান কয়টা? একটা আমলে জাহান্নাম হারাম হবে, জান্নাত ওয়াজিব হবে। রাজি আছেন না নাই? দেখে কারা কারা রাজি আছেন? কোরআন শোনেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। শোনেন ভালো করে, একটা আমল করলে জাহান্নাম হারাম। আল্লাহ ইমানদারেরা, একটা আমলের কথা বলবো কিনা যে আমলটা করলে জাহান্নামে যাইবে না, তাহলে আগুন থেকে স্পর্শ করবে না, জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। শুনবেন না কথাটা? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। ঈমান আনো আল্লাহ রাসূলের প্রতি আর জিহাদের ময়দানে আমল করো জান আর মাল দিয়া। কার কথা? জোরে কোন না কার? সূরা সফের আয়াত। যে আমলটা করলে জাহান্নাম হারাম, জান্নাত ওয়াজিব, সে আমলটার নাম কি? জিহাদ। জোরে কোন ঠিক না ঠিক? আর জোরে কোন। প্রিয় ভাই বন্ধুরা, সুতরাং যেই জিহাদের মাঠে রক্ত দিয়ে আমার কলিজার টুকরা ছেলেরা বুকের তাজা কলিজা দিয়ে আমার দেশকে পুনর্স্বাধীনতা দিয়েছেন, পুনর্জন্ম দিয়েছে, সেই রাষ্ট্রে আবার কালো কালো সেই কালো থাবা নিয়ে কিছু লোকজন চেষ্টা পায় তারা চালাচ্ছে, এই সুযোগ কি দেওয়া যাবে? যেখান যাবে না, পশ্চিম কালেও নয়। আমরা পরিষ্কার করে বলতে চাই, এই জমিন শাহজাহানের জমিন, শাহ আব্দুলের জমিন, খানজাহানের জমিন, শাহপরানের জমিন, আল্লামা সাঈদীর রক্তাক্ত জমিন। এই জমিনে কোরআনের শাসন জারি হবে। এর জন্য আগামী দিনে তৈরি থাকতে হবে। বুকের তাজা রক্ত দিয়া কোরআনকে রাজপ্রাসাদে নিয়ে যেতে হবে। রাজি আছেন কারা কারা? দু হাত তুলে দেখান। এ ভাইরা, আওয়াজ হলো না। এই মাঝখানে তিন চারটা যুবক বসেন, শোনেন মুরব্বীরা শোনেন, এইরকম আওয়াজ নয়। এই বাংলার জমিন যখন প্রথম ইসলাম আসে, ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি 17 জন মুসলমান তাকবীর দিয়েছিলেন, লক্ষণ সেন রাজপ্রাসাদ ছেড়ে পালিয়েছিলেন, ঠিক না ঠিক? গত 2 বছর আগে ভারতের কর্ণাটকে একটি মেয়ে মুস্কান, একটি মেয়ে তাকবীর দিল, ওই দাদা বাবুরা কলেজ ক্যাম্পাস হয়ে পালিয়েছিল। পৃথিবীর কোটি কোটি মুসলমান কলেজায় তিনি একটি আলাদা সৌরভ এনে দিয়েছিল, ঠিক না ঠিক? এক তাকবীর, এক তাকবীর দেবেন, জমিন আলোকিত হবে, বাতিল আবার যারা আছে লুকিয়ে লুকিয়ে পালাতে বাধ্য হবে। জবান খুলে বলেন, জবান খুলে।
সংসদের আলো, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। বিপ্লব, বিপ্লব।
আমার ভাই বন্ধুরা, 3 লক্ষ আমেরিকান সৈনিকের মোকাবেলায় তালেবানদের মাত্র 70,000 ফাইটার তাকবীর নিয়ে রাজপথে নেমেছিল, পালাতে বাধ্য হয়েছিল, ঠিক না ঠিক? আগামী দিন এই জমিনে প্রথম কাজ আমাদের শুরু এখন, এখন থেকে শুরু করতে হবে। আগামী দিন এই বাংলার মাটিতে, পার্লামেন্টে, বঙ্গভবনে, সংসদে কোরআন পাঠাতে হবে। রাজি আছেন কারা কারা? আর এক যত হাত তুলে দেখা যায়। আল্লাহ কবুল করুন। হাত দেখেন, দেখেন, আল্লাহ ক্যামেরা উঠে যা। ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম, যারা বুকের তাজা রক্ত দিয়ে দু হাত উঁচু করবে, আল্লাহ কয় আল্লাহ হাত তাদের হাতের উপরে আল্লাহ লাগাই দিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখন এই দুটি হাত পকেটে ঢোকাবেন। ছেলেরা প্যাকেট নিয়ে যাবে, যার কাছে যা আছে পকেট খালি করে দিয়ে যাবে। কেউ উঠবে না, একটা লোক উঠলে কিন্তু হাত উঁচু করা আল্লাহর কাছে প্রতারণা হবে। একটা লোক উঠলেই হয়, এই ফাঁকে একটা উঠতে পারবে না, একটাও। এই পাশে যে উঠতে তাকে জোর করে ধরে আস্তে করে বসে দেবে।
ঠিক আছে না নাই? এই প্যাকেট নিয়ে যাও বাচ্চারা, যাও, কেউ ফেরাবেন না, মেহরবানি করে। মাদ্রাসার জন্য, প্রতিষ্ঠানের জন্য প্রত্যেকে যার পকেটে যে বস্তে দিয়ে দেবেন। আমার মা বোনেরা, আপনাদের জন্য বলবো, তৈরি থাকুন, তৈরি থাকেন। গোটা জমিনটাকে কোরআনের রঙে।